প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই মুহূর্তের বাংলাদেশের এবং বঙ্গোপসাগরের আশেপাশের আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী চব্বিশ ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিন আবহাওয়া মূলত বৃষ্টিপাত এবং নিম্নচাপের কি পরিস্থিতি থাকবে আগামী কয়েকদিন বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি আবহাওয়া দপ্তর থেকে জানা যাচ্ছে যে নিম্নচাপ যেটি তৈরি হয়েছিল বঙ্গোপ পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তার আশেপাশের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায়, সেটি আরও কিছুটা উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়েছে এবং দুর্বল হয়ে মৌসুমী অক্ষের সাথে মিলিত হয়ে গেছে। অর্থাৎ লঘুচাপ যে তৈরি হয়েছিল সেই লঘুচাপটি কিন্তু বর্তমানে নেই, তবে তার প্রভাব কিন্তু আজ সারাদিন চব্বিশ ঘন্টায় থাকবে এবং বিভিন্ন বিভাগে বিভিন্ন জেলায় অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আমরা ভিডিওটির শেষের দিকে বজ্রঝড়ের ম্যাপ থেকে দেখাবো কোন কোন জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আজ রয়েছে। এই মুহূর্তে মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ মধ্যপ্রদেশ, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার আরেকটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু এই মুহূর্তে বাংলাদেশের ওপর সক্রিয় অবস্থায় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবলভাবে সক্রিয় অবস্থায় রয়েছে। মৌসুমি বায়ুর অতি সক্রিয়তার কারণে আজ সারাদিনে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, তার মধ্যে বিশেষ করে রংপুর, রাজশাহী এবং খুলনা এই কয়েকটি বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ জায়গাতেই বজ্রসহ মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে প্রায় সমস্ত বিভাগেই, এবং কিছু কিছু জায়গায় যেগুলো বলা হলো সেই জায়গাগুলিতে অতি ভারী বর্ষণ বিক্ষিপ্তভাবে হতে পারে। বাতাসের আর্দ্রতা যথেষ্ট বেশি আছে, নব্বই শতাংশের কাছাকাছি রয়েছে। আগামীকাল সাতাশ তারিখেও একই রকম পরিস্থিতি থাকতে পারে। বিশেষ করে রংপুর ও রাজশাহী বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল আজকের তুলনায় আগামীকাল তাপমাত্রা কিন্তু কিছুটা বৃদ্ধি পাবে এবং বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কম থাকবে। তবে তার পরের দিন অর্থাৎ আঠাশ তারিখে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই কয়েকটি বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় ভারী বর্ষণও হতে পারে আগামী আঠাশ তারিখে। এবং আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা নতুন করে আবারও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনার কথা আবহাওয়া দপ্তর জানাচ্ছে। গত চব্বিশ ঘন্টায় পূর্বাভাস মতোই বৃষ্টিপাত কিন্তু হয়েছে। তার মধ্যে চট্টগ্রাম বিভাগের রামগতিতে প্রায় একশো পাঁচ মিলিমিটার পর্যন্ত বরিশাল বিভাগের ভোলা জেলায় একশো পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত সর্বোচ্চ হয়েছে। তো এই মুহূর্তে যে সামুদ্রিক একটি সতর্ক বার্তাও কিন্তু জারি করা হয়েছে। সামুদ্রিক সতর্ক বার্তায় তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা এবং পায়রা সমুদ্র বন্দরসমূহকে। এর কারণ হচ্ছে যে লঘুচাপের কারণে এবং সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশের উপকূলীয় এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি অব্যাহত রয়েছে এবং বায়ুচাপের তারতম্যের কারণে অধিক তারতম্যের কারণে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে সমুদ্র বন্দর সমূহগুলোর ওপরে এবং উপকূলবর্তী বঙ্গোপসাগরে। তো এই কারণে আগামী চব্বিশ ঘন্টা অর্থাৎ আজ সারাদিন এবং আগামীকাল সকাল পর্যন্ত নৌকা, মাছ ধরার নৌকা এবং ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাফেরা করতে বলা হয়েছে। তো এই মুহূর্তে আরেকটি যে খবর পাওয়া যাচ্ছে যে global forecast system weather model map অনুযায়ী যা দেখাচ্ছে, এই যে চলমান যে লঘুচাপের প্রভাব, এই প্রভাব কেটে যাবে মোটামুটি আর চব্বিশ ঘন্টার মধ্যে। তবে আগামী তিরিশ তিরিশ তারিখ এবং এক তারিখের মধ্যে নতুন করে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর বঙ্গোপসাগরের আশেপাশে এবং বাংলাদেশের স্থলভাগের কাছাকাছি কোনো একটি জায়গায় শক্তিশালী ঘূর্ণাবর্তের কারণে আগামী এই আগামী মাসের অর্থাৎ অক্টোবরের প্রথম সপ্তাহ কিন্তু আবার প্রথম সপ্তাহে আবার নতুন করে বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া নতুন করে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি অনুযায়ী যা দেখা যাচ্ছে, উপগ্রহ চিত্র থেকে যা দেখা যাচ্ছে, বাংলাদেশের ওপরে কিন্তু এখনো ঘন মেঘের সঞ্চার হচ্ছে এবং ঘন মেঘ কিন্তু বাংলাদেশের আকাশে রয়েছে, বিশেষ করে খুলনা বিভাগের ওপরে এবং রংপুর ও এদিকে বরিশাল বিভাগের ওপরে। এবং ঘূর্ণাবর্তের আকারে লঘুচাপটি না থাকলেও ঘূর্ণাবর্তের আকারে মেঘমালা কিন্তু ঘুরছে দেশের আকাশে এবং এই কারণে বৃষ্টিপাতের সম্ভাবনা বিশেষ করে খুলনা, রাজশাহী বিভাগে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। এছাড়া বরিশাল বিভাগেও একই রকম পরিস্থিতি থাকবে আগামী চব্বিশ ঘন্টায়। তো উপগ্রহ চিত্র অনুযায়ী মৌসুমি বায়ু এই মুহূর্তে সক্রিয় অবস্থাতেই দেখা যাচ্ছে এবং মৌসুমি বায়ুর অক্ষরেখা বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে এবং মৌসুমি বায়ু বঙ্গোপসাগরের ওপরেও বিস্তৃত রয়েছে মৌসুমি বায়ুর অক্ষ এবং সেখানেও বঙ্গ উত্তর বঙ্গোপসাগরেও মৌসুমি বায়ু যথেষ্ট সক্রিয় অবস্থায় রয়েছে। এই অবস্থায় আগামী কয়েকদিন, আজ সারাদিন এবং আগামী কয়েকদিনের যে পরিস্থিতি দেখা যাচ্ছে, বৃষ্টিপাত কোন কোন বিভাগে বেশি করে হবে আজ সারাদিনে, তো আজ ভোর থেকে সকালের মধ্যে, যা ভোর চারটা থেকে সকাল সাতটার মধ্যে যা দেখা যাচ্ছে, খুলনা বিভাগের কোটচাঁদপুর, এদিকে পশ্চিমবঙ্গের বনগাঁও, চাকদহ এর আশেপাশে এবং এদিকে খুলনা বিভাগের কোটচাঁদপুর, দামোদা, আলমডাঙ্গা, ভেড়ামারা, পাবনা, লালপুর এবং মেহেরপুর এই কয়েকটি জায়গায় অতি ভারী বৃষ্টি এবং কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এছাড়াও যশোর, অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, খুলনা, নারায়ণ, মাগুরা এবং এদিকটায় ভাঙ্গুড়া, তাড়াশ, সিংড়া, পুঠিয়া, মোহনপুর, নন্দীগ্রাম, আদমদিঘি এবং পরশা এই কয়েকটি জায়গায় ঝোড়ো হাওয়া সহ মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে ভোর থেকে সকালের মধ্যে। সকাল থেকে বৃষ্টিপাতের প্রবণতা আরও বৃদ্ধি পাবে কিছু কিছু জায়গায়। লালপুর, পুঠিয়া, রাজশাহী এবং মেহেরপুর, আলম আদম আলমডাঙ্গা এবং দামুড়হুদা, সিংড়া, নন্দীগ্রাম, আদমদিঘি, আক্কেলপুর এবং পত্নীতলা এই এবং এর আশেপাশের যে এলাকাগুলি রয়েছে সেখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সকাল সাতটা থেকে মোটামুটি এগারোটা পর্যন্ত সময়কালের মধ্যে। তার পরবর্তী সময়ে দশটা থেকে দুপুরের মধ্যে যা দেখা যাচ্ছে, রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় দেবীগঞ্জ, পঞ্চগড়, জলঢাকা এবং এদিকে পীরগঞ্জ, পীরগঞ্জ যে পৌরসভা পীরগঞ্জ এবং এদিকে দিনাজপুর, গঙ্গারাম, এদিকে পশ্চিমবঙ্গের গঙ্গারামপুর, বালুরঘাট এবং এদিকে রাজশাহী বিভাগের পত্নীতলা, এছাড়াও আক্কেলপুর, শিবগঞ্জ, বিরামপুর, পীরগঞ্জ, রংপুর, পীরগঞ্জ এবং সৈয়দপুর এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকাতেও মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুরের শুধুমাত্র যা দেখা যাচ্ছে জলঢাকা, পঞ্চগড় এবং দেবীগঞ্জ এই কয়েকটি বোদা এই কয়েকটি জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মোটামুটি সকাল দশটা থেকে দুপুরের মধ্যে। দুপুর থেকে যদি দেখা যায় রংপুরে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর দুটো থেকে বিকেল পাঁচটার মধ্যে। আজ দুপুর দুটো থেকে বিকেল পাঁচটার মধ্যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, কাহারোলে, পীরগঞ্জ এবং দেবীগঞ্জ এবং পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, নকশালবাড়ি, ইসলামপুর এই কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও সম্পূর্ণ রংপুর বিভাগে থেকে থেকে বৃষ্টিপাত কিন্তু চলবে দুপুর থেকে বিকেলের মধ্যে। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা একটু কম থাকবে এবং রাতের দিকেও বৃষ্টিপাতের প্রবণতা শুধুমাত্র রংপুর বিভাগেও দেখা যাচ্ছে, অন্যান্য বিভাগে একটু কমই থাকবে। আগামীকালও সকালের দিকে রংপুর বিভাগে যথেষ্ট বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, তবে ভারী বৃষ্টিপাত নয়, মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে রংপুরের প্রায় সমস্ত জেলাতেই। এছাড়া আগামীকাল যা দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের কালাই এবং এদিকে গোমস্তপুর এবং যা দেখা যাচ্ছে মহাদেবপুর, বগুড়া এবং রাজশাহীর আশেপাশের কিছু জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত মোটামুটি বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে আগামীকাল দুপুর থেকে সন্ধ্যার মধ্যে। আগামীকাল রাতের দিক পর্যন্ত যদি দেখি তাহলে বৃষ্টিপাতের প্রবণতা শুধুমাত্র রংপুর বিভাগেই থাকবে, অন্যান্য বিভাগে বৃষ্টিপাত কম থাকবে। আঠাশ তারিখে যা দেখা যাচ্ছে আঠাশ তারিখের পর থেকে বৃষ্টিপাতের প্রবণতা একটু কম থাকলেও পরবর্তী সময়ে অর্থাৎ উনত্রিশ তিরিশ তারিখের পর থেকে বৃষ্টিপাত নতুন করে বৃদ্ধি পেতে পারে।
যেমন তিরিশ তারিখে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে এদিকে সিলেট বিভাগে, সিলেট ও ময়মনসিংহ বিভাগের কিছু জায়গায়, এবং পরবর্তী সময়ে এক তারিখের পর থেকে যদি আমরা দেখি এদিকে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ এবং অন্যান্য জায়গায় আবার নতুন করে বৃষ্টিপাতের প্রবণতা তৈরি হতে পারে এবং এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত সময়কালে বিভিন্ন বিভাগে অল্প বিস্তর বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, কারণ নতুন করে আরও একটি ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হবে। মোট বৃষ্টিপাতের যে হিসেবটা রয়েছে সেটা যদি দেখা যায় তাহলে যা দেখা যাচ্ছে আগামী চব্বিশ ঘন্টায়, অর্থাৎ আজ যে ছাব্বিশ তারিখ সারাদিনে, আজ ছাব্বিশ তারিখ সারাদিনে মূলত যা দেখা যাচ্ছে এদিকে রংপুর বিভাগে মোটামুটি বৃষ্টিপাতের পরিমাণ যা থাকবে একশো মিলিমিটারের মতো বৃষ্টিপাত কোনো কোনো জায়গায়, পঞ্চগড়, দেবীগঞ্জ এবং এদিকে পীরগঞ্জ এর আশেপাশের জায়গাগুলিতে প্রায় একশো মিলিমিটারের মতো বৃষ্টিপাত আজ সকাল থেকে আগামীকাল সকালের মধ্যে হতে পারে। এছাড়া খুলনা ও রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি ধরনের বৃষ্টিপাত ষাট থেকে সত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত সর্বোচ্চ হওয়ার সম্ভাবনা রয়েছে আজ সকাল থেকে আগামীকাল সকালের মধ্যে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করুন এবং ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করে সকলকে জানিয়ে দিন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।